শুভ দুপুর বন্ধুরা। আমি আজকে একটা ব্লগ ভিডিও, অনেকদিন আপনাদের সঙ্গে ব্লগ ভিডিও শেয়ার করা হয়নি, আমি আজকে একটা ব্লগ ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। দুপুরে রান্নাবান্না দিয়ে আমি ব্লগ ভিডিওটা বানাচ্ছি। তাই দুপুরে রান্নাবান্না যা যা হবে সেগুলোই আপনারা দেখে নিন। আর আমি এই ভিডিওটা নিরামিষ দিনে বানাচ্ছি। আপনারা তো জানেনই আমি সোমবার, শুক্রবার আর শনিবার নিরামিষ খাই। এই নিরামিষ দিনেরই এটা একটা ভিডিও। ভিডিওটা আমি কেমনভাবে বানাচ্ছি আপনারা দেখতে থাকুন। আমি আজকে দুপুরে বানাবো পনির ফ্রাইড রাইস। বানানোর জন্য আমি চালটাকে ভিজিয়ে রেখে দিয়েছি প্রায় 1 ঘন্টা। এবার পনিরটাকে ছোটো ছোটো করে কিউব করে কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি মটরশুঁটি আর গাজর আর বিনস কেটে নিয়েছি। আর একদম ঘরোয়া পদ্ধতিতে আমি বানাবো আলুর দম। আলুগুলোকেও কেটে নিয়েছি, কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। দুটো টমেটো মাঝারি সাইজের কেটে নিয়েছি, গোটা মশলা নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি আর আদা নিয়েছি। চলুন এবারে রান্নাটা শুরু করা যাক। রান্নার শুরুতেই প্রথমে আমি চালটাকে বয়েল করে নেবো ফ্রায়েড রাইস বানানোর জন্য। গরম জল বসিয়ে দিয়েছি হাঁড়িতে। গরম জলটা হালকা গরম হয়ে গেছে। গরম জলের মধ্যে দিলাম পরিমাণ মতো সাদা তেল। সাদা তেলটা দিলে চালটা বেশ ঝরঝরে হয়। দিয়ে দিলাম 2 চামচ নুন, দুটো তেজপাতা আর দিয়ে দিলাম 4-5টা এলাচ। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবারে ভিজিয়ে রাখা চালটা দিয়ে দিলাম। চালটা জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এবারে আমি চালটা বয়েল হতে দেবো। পাশের ওভেনে চালটাকে আমি বয়েল হতে দিলাম। আর এই ওভেনে আমি আলুটাকে বয়েল করে নেব, একটা সিটি দিয়ে নেব রান্নার সুবিধার জন্য বা তাড়াতাড়ি হওয়ার জন্য। একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি। প্রেশার কুকারের মধ্যে আমি অল্প পরিমাণ দিলাম জল। ঢাকাটা আটকে দিয়ে আলুটাকে আমি বয়েল হতে দিলাম। একটা সিটি পড়ার পর আমি প্রেশার কুকারটা নামিয়ে নিলাম, একটু রেস্টে রেখে দেবো। এবার একটা কড়া বসিয়ে দিলাম। কড়া বসিয়ে দিয়ে আমি একটু মশলা বানিয়ে নেবো রান্নাতে দেওয়ার জন্য, মানে আলুর দমে দেওয়ার জন্য। দিয়ে দিলাম 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে দিলাম এলাচ, লবঙ্গ আর দারচিনি। আর দিলাম একটা শুকনো লঙ্কা, হাফ চামচ দিলাম ধনে, হাফ চামচ দিলাম জিরে। এবার এই ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে নেব।
ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে নিলাম। দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা ঝালের জন্য, দিয়ে দিলাম কিছুটা আদা কুচি, আর দিয়ে দিলাম দুটো টমেটো। সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে আমি হালকা করে ভেজে নেব। ভেজে নিয়ে ঠান্ডা করে নিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব। বন্ধুরা, চালটা 80% বয়েল হয়ে গেছে, ঠিক দেখুন বন্ধুরা এরকম। এবার আমি নামিয়ে নিয়ে জলটা ঝরিয়ে নেব। ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিলাম। এবার ওই একই কড়ার মধ্যে আবারও 2 টেবিল চামচ দিলাম সর্ষের তেল। এবার আমি আলুগুলোকে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আলুগুলোকে আমি দিয়ে দিলাম। আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার আমি আলুটাকে হালকা করে ভেজে নিই। দিয়ে দিলাম হাফ চামচ নুন। নুনটাকে দিয়েও ভালো করে মিশিয়ে নিলাম আলুর সঙ্গে। নুন দিয়ে যদি আলুটা ভাজা হয়, আলুর মধ্যে নুনটা ঢুকে যায়, আলুটাকে খেতেও স্বাদ হয়। আলুটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এবার ওই একই তেলের মধ্যে দিলাম ফোড়নে একটা তেজপাতা। তারপরে যে মশলাটা আমি বানিয়ে নিয়েছিলাম এই মশলাটা দিয়ে দিলাম। মশলার বাটিটা দিয়ে অল্প পরিমাণ জল অ্যাড করলাম। যে মশলাটা আমি ভেজে নিয়েছিলাম এটা সেই মশলাটাই। কালারের জন্য দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কা, দিয়ে দিলাম হাফ চামচ হলুদ, দিয়ে দিলাম হাফ চামচ নুন। রান্নাটা ব্যালেন্সে রাখার জন্য দিলাম হাফ চামচ চিনি। এবার সমস্ত কিছু দিয়ে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এবার আমি কষে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে। মশলাটা ভালো করে কষে নিলাম। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। মশলা থেকে তেল ছেড়ে দিলে ভাববেন মশলাটা ভালোভাবে কষা হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। আলুটাকে দিয়েও মশলাটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। মশলাটা ভালো করে মিশিয়ে নিলাম আলুর সঙ্গে। মিশিয়ে নিয়ে এবারে দিয়ে দিলাম পরিমাণ মতন জল, আলুটা সেদ্ধ হওয়ার জন্য। জলটাকে দিয়েও ভালো করে মিশিয়ে নিলাম। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে 5 মিনিটের জন্য দিলাম ঢেকে। 5 মিনিট পর ঢাকাটা খুলে দিলাম। দেখুন বন্ধুরা, উপর দিয়ে পুরো তেল ভেসে উঠেছে। আলুর দমটা আমার কমপ্লিট।
ওপর দিয়ে দিয়ে দিলাম একটু ধনে পাতা ফ্লেভারের জন্য। যেহেতু আমি গরম মশলা মশলার সঙ্গেই ভেজে দিয়েছি, ওই জন্য আমি আর গরম মশলা অ্যাড করলাম না। এবার আপনাদের যদি ইচ্ছা হয় তাহলে আপনারা দিতে পারেন গরম মশলা। ধনে পাতাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আরও 4 থেকে 5 মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। আলুর দমটা তো হয়ে গেছে। এবার আমি ফ্রাইড রাইসটা বানিয়ে নেবো। ফ্রাইড রাইসটা বানানোর জন্য দিলাম আমি অল্প পরিমাণ সাদা তেল। সাদা তেলের মধ্যে দিলাম 1 চামচ ঘি। তেলের মধ্যে দিলাম হাফ চামচ গোটা জিরে আর দিলাম একটা শুকনো লঙ্কা। এবার আমি ফোড়নটাকে ভেজে নেবো যতক্ষণ না ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরোয়। ফোড়নটাকে ভেজে নিলাম। এবার আমি সবজিগুলোকে দিয়ে দিলাম। সবজিগুলোকে আমি হালকা ফ্রাই করে নেব। দিয়ে দিলাম হাফ চামচ নুন। নুনটাকে দিয়েও সবজিটার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আমি পনিরটাকে একটু গরম জলের মধ্যে নুন আর চিনি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম স্বাদটা বাড়ানোর জন্য। তাই সেই পনিরগুলোকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। যেহেতু আমি পনির দিয়ে ফ্রাইড রাইসটা বানাবো, পনিরগুলোকে আমি হালকা করে ফ্রাই করে নেব। দিয়ে দিলাম হাফ চামচ কর্নফ্লাওয়ার, হাফ চামচ দিলাম গোলমরিচ, হাফ চামচ দিলাম হলুদ, কালারের জন্য দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কা। সমস্ত কিছু দিয়ে আমি পনিরের গায়ে ভালো করে মাখিয়ে নিলাম। যেহেতু আমি নুন জলে ভিজিয়ে রেখেছিলাম, ওই জন্য আমি নুনটা আর এখন আর অ্যাড করলাম। সবজিগুলো হালকা করে ভেজে নিলাম। এবার দিয়ে দিলাম মটরশুঁটি। মটরশুঁটিটাও এই সবজিগুলোর সঙ্গে আমি ভেজে নেব। সবজিগুলো হালকা করে আমি ফ্রাই করে নিলাম। সবজিটা ফ্রাই হয়ে গেছে, আমি এটা পাত্রের মধ্যে তুলে নিলাম। এবার ওই একই ফ্রাই প্যানের মধ্যে আরও 1 চামচ আমি দিলাম ঘি। ঘিটা গলে গেছে, আমি পনিরগুলোকে দিয়ে দিলাম। পনিরগুলোকেও আমি হালকা করে ভেজে নিলাম। পনিরটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। আর চলুন সমস্ত কিছু একসঙ্গে আমি ভাতের সঙ্গে মিশিয়ে নেব। ভাতের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ চিনি, আর দিয়ে দিলাম ভেজে রাখা সবজিগুলো। সবজিগুলো দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিলাম।
সবজিগুলো দিয়ে মিশিয়ে নিয়ে রাইসের সঙ্গে তারপর আমি ভেজে রাখা পনিরটা দিয়ে দিলাম। পনিরটা দিয়েও ভেজে রাখা সবজির সঙ্গে হয়ে গেল আমার পনির ফ্রাইড রাইস। বন্ধুরা, রান্না তো কমপ্লিট, ফ্রাইড রাইস হয়ে গেছে, পনির ফ্রাইড রাইস, আর এদিকে আলুর দম। এবার আমি লাঞ্চের ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ছেলে বাবা দুজনেই ঘরে আছে, তিনজনেরই খাবার আমি বেড়ে নেব। প্রথমে দিলাম ফ্রাইড রাইসটা। দেখুন বন্ধুরা, ফ্রাইড রাইসটা দেখতে কতটা সুন্দর হয়েছে। এরপরে দিলাম আলুর দম। নিরামিষ দিনে আপনারা ঠিক এরকমভাবে বানিয়ে নেবেন, খাওয়াটা একদম একেবারে জমে যাবে। দিয়ে দিলাম আমের চাটনি, সাথে দিলাম শসা। আলুর দম আর ফ্রাইড রাইসের সঙ্গে বানিয়ে নিয়েছি পাঁপড় ভাজা, চাটনি আর বেগুনি আর ধনে পাতার বড়া। এই পাঁপড় ভাজা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, বেগুনি বানিয়েছি আর ধনে পাতার বড়া। আমার লাঞ্চ থালিটা কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আরও বন্ধু বান্ধবদের দেখার সুযোগ করে দেবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পাশে বেল আইকনটা প্রেস করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো পরের ব্লগে।